আজকে সকালটা আবার শুরু হলো অন্যরকম একটা আবহাওয়া নিয়ে। সকালবেলা থেকেই এই যে ঝিরিঝিরি বৃষ্টি, বাতাস আছে প্রচুর। কালকে তো কালকে আর পরশু দিন প্রচণ্ড গরম গেল, যেই রোদ গেছে সেই গরমও গেছে। আজকে আবার পরিবেশটা একেবারে হালকা, কোনো রকম কোনো গরম নেই। আমি স্নান দান করে সকালবেলা পূজা টুজা দিচ্ছি, যে কাপড় চোপড় রুইয়াই গেছে, হঠাৎ করেই আবার বৃষ্টি নেমে পড়লো।
দেখেন বৃষ্টির অবস্থা, হালকা হালকা বাতাস। আর ওই যে দিকে রান্নার প্রস্তুতি চলছে। বৃষ্টির মধ্যে খাওয়া খাদ্য কষ্টকর হয়ে গেছে। দেন আনাজ কুট পানাইছে আর খেতে নাইছে গোপনে। অনেক দেখছি, দেখে আমার হাত বানাইছে, গেল খাইবে খাইবে। দেখছেন আপনারা, এই টাইটাইও খায় আমার থেতে। ওই যাবার বাতাস আইতাছে রে। ইস্তনাগাত খালি শুনছি যে রান বাড়বো এমন সে খায়। আজকে নিজের চোখে দেখলাম, এই দেখেন আপনারাও দেখেন যে পাইকে পাকা বেরোইছে আর খেবে নিছে জুতো করে। আমার হাত লোক এমন আমি খাইতাম না। তুমি চুর ধরা পড়ছ, রান বাড়বে খেবে নিছ টাইডাই। খালি শুনছি যে মহিলারাই রান বাড়বে খায় টাইডাই, কিন্তু ওই যে আজকে প্রথম দেখলাম জীবনের রান বাড়বে খেবে নিছে রান্ধার আগেই। কচুরের জিনিস এই যে আমি দেখছি, আমারও বাঘ দিছে। আর আপনারাও যদি এই চুরের জিনিস কোনো কিছু দেখেন তাহলে ভাগ পাইবেন, চাওয়ার আগেই হ্যাঁ দিব। এটা হলো চুরের ধর্ম, অর্থাৎ চুরি করারও ধর্ম, বুঝছেন? আরে মাছ মাংস বড় কথা না, খাওয়া চূড়া জিনিস চুর, বড় জিনিস চুর, চুর তো চুরি, বুঝছেন? কয় মাছ মাংস কি খাবেন চুরি করে, তা খাবেন হচ্ছে নাকি বুঝুন কেমনে যে খাও নাকি না খাও। আজকে তো দেখলাম, আর কোনোদিন তো এই কাহিনী দেখি না। তাই আপনারাও খেয়াল রাখবেন, মহিলারা ভালো কিছু রান্না করলে বুঝছেন ওই চুপি চুপি দেখবেন যে কিছু গ্যাঞ্জাম করে কিনা।
বানাইছো নে, রান্দা খাইবে, আমি রান্দা না।
ও ধরা পড়ছো দেখে কথা কও।
রেন্দা রেন্দা খাইবে,
হুম, ধরা না বললে তার ওই কথাটা কইতা না।
হ্যাঁ রেন্দা খাইবে।
তবে আমারও দিলে আমি খামুনি, তাকে তুমি ধরার বাবা, তাহলে আমারও ওই পহর দেন লাগবো।
আমিও যে খেয়ে থাকবো, আমিও যে খেয়ে থাকবো।
হ্যাঁ, আসলে ভালো জিনিসের লোক সামলান বড় কঠিন, বুঝছেন?
আড়ি না খাইবা কেন? অত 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 স্বাদের জিনিসও না, পাঁচশো দিকে খেয়ে যাবে।
হুম, হইলো
তরকারি রান্নার উপযুক্ত না,
ভালো মাছ মাংস পাইলেও মানুষের যে গ্যাঞ্জাম করে কি না করে, তবে সবাই করে না, দু একজনে।
তারপর মাছ মাংসের প্রতি এত লোভ নেই।
কিন্তু আপনারা খেয়াল রাখবেন খুব রান্না বাড়ার সময় এবং কোনো কিছু ভালো কিছু করার সময়, মানে খাওয়ার জিনিস যদি পরিবেশন করে তাও খেয়াল রাখবেন যে মুখে দেয় কিনা না পরিবেশন করে।
রে
আমাকে এনে অনেক আছে, পরিবেশন করতে গেলে আগে ওই ইনকে তাকি তুকি করে আগে নিজের মুখে দিয়ে এক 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 জাতা মেরে নেব।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। এলার কোনো জিনিস খেয়ে হারবা না
এই যে বৃষ্টিতেও মানে একটু বিরতি দিছে যে আমার কথা শোনার নিগে, কথাটা বুঝছেন? বৃষ্টি যদি মুসলধারে নামে তাহলে টিনের চালে শব্দ করে, এই কথা ভালো বেশি বোঝা যায় না।
চুরি করে খাইলে আর কোনো জিনিস
যাও কে রান্না বাদ দে মানে এবার আমার ব্যাগে গিয়ে আজকে খানা নাই জুড়ে নাকি। এই যে দেখেন বৃষ্টি কমে গেছে গা, কথা বুঝছেন? যে চুর ধরছে আমারে বোধহয় আজকে খাইতে নাই দেয় নাকি।
চুরি করে খাইলে আর হইলো তোমার হইলো খাওয়া না কিনা ভালো না।
তবে যদি না দেয় না তো আপনাকে জানামু। ওই যে আবার সবজি কাটার নিয়ে যাবেন ওই গাছে। তবে আর দুই এক ইঞ্চি লম্বা হইলে ভালো হতো, জিনিসপাতি পারতে সুবিধা হতো, একটু খাটো তো বুঝছেন, একটু কষ্ট হয় মাঝে মধ্যে।
ওই তো
আমি কষ্ট লাগাবো করে দিই, মানে সাহায্য করি, ওই আনাজপাতি গাছের থেকে পায়রা দেয় বা কাইটা দেয়।
এটা নষ্ট পয়সা গেছে গা।
এই কাশি না বগল ময়া না খুব দিবা নাকি চুর টুর কইছি।
হ্যাঁ এটা পোকা তাইতে পয়সা গেছে গা, তার ভালো না।
এদিকে আমার মুরগি বেশি বানাইছে, এই যে এদিকে মুরগির ঘর বানিয়ে বানাইছে বৃষ্টির মধ্যে। এই দেখেন অবস্থা, সব ভিজে করে এই যে হয়ে গেছে।
ঠিক আছে।
এই যে হামুরি করাত মরে এখানে বয়ে রয়েছে বৃষ্টির কারণে। জল মানে ধোয়ার আনাজপাতি ধোয়ার জল করাই সব হাতের কাছে আইনা নিতেছে। কে রান্না ভালো করে কইরো, যা কইছি না কইছি মনে গেছে না।
দেরি আছে, খবর আছে, আজকে খবর আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে রান্নাবাড়ি সব কিছু ওইদিকে ধুয়ে নিলাম। তো বৃষ্টির কারণে আর কি জল শুদ্ধ নিয়ে এসেছি একটু, আর একটু ভালো করে ধুয়ে নিই। এই যে এগুলো সব ধুয়ে নিছি, আলুও ধুয়ে নিছি।
তো আজকে মজার একটা রান্না করবো, একটা মাত্র ডিম দিয়েই। এর মধ্যে দিয়ে দিলাম ছোটো একটা পেঁয়াজ কুচি, আর একটু হলুদের ফাঁকি, একটু মরিচের ফাঁকি, আর একটু লবণ। তো সব কিছু দিয়ে ভালো করে মিক্সার করে নিই। তো কড়াইটা এখন পর্যন্ত গরম হয় নাই, তাই ভাবলাম যে মাছটিও একটু মাইখে নই, লবণ হলুদ পেঁয়াজ মরিচ দিয়ে, লবণ হলুদ মরিচ দিয়ে, মানে বাতাস চমকা হয় না, চোখের মধ্যে না গিয়ে কথাবার্তা হেলে জেলে জায়গা। এই যে এখন আগে প্রথমে ডিমটা ভেজে নই। তো কড়াইটা বেশ গরম হয়ে গেছে। তো ডিমটা রান্না করে মূল্য এই পুরকল দিয়ে, পুরকল হইলো আমাগো এই টাঙ্গিলা ভাষা, তো এটার আসল নাম হইলো ধুন্দল। এক একজন এক একভাবে খায়, কেউ এটা বটি কয়, কেউ যারা কিনে পেঁয়াজ খায় না, নিরামিষ খাওয়ার দিন পেঁয়াজ ছাড়াই রান্না করানো যায় একটু জিরা বাটা দিয়ে। তারপর আবার যদি যারা পেঁয়াজ খেতে চায় তারা পেঁয়াজ দিয়েও রান্না করে খেতে পারে। আর ডিম দিয়ে খাইলে তো তার কোনো জবাবই নেই। পোলাপান সহ সবাই মানে একদম মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। একটা ডিমের জায়গায় অনেকগুলো ডিমও দেওয়া যায়। আমরা যেহেতু সবজি অল্প তাই একটা ডিমই নইছি, আমরা মানুষ অল্প সবজি অল্প। তো ডিমটা একদম ছুঁড়ে করে ভেজে নেব। তো এর সাথে কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিয়ে নিছি, ওগুলো দিয়ে দিলাম।
তো ভাজা ভাজা হইতে থাক, সব রেডি করে নিলাম এই ভাজা হইতে হইতে, কারণ সব রেডি রাখলে তাড়াতাড়ি করে রান্না বাড়িতে হবে। এক একজন তো এক একভাবে রান্না বাড়ি করে। আমি আগে এই কড়াইটা বারবার ধুবো না, এই এই যে ডিম আর পেঁয়াজ ভাজি এটা নামিয়ে তারপর মাছটা ভেজে তারপরে এই এই ফুটবল দিয়ে দিলাম, তাতে একটু কড়াই টড়াই ধোয়ার ঝামেলাটাও কম থাকবো, আবার রান্না বাড়িটাও একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ ভাজা ভাজিটা আগে করে নিয়ে
সবই বুদ্ধির খেলা। কম পরিশ্রমে সাশ্রয়ে যেভাবে রান্না করা হয় সেইভাবে শিখো তাড়াতাড়ি,
হ্যাঁ দেও কাজে পাড়া করে দেও
মানে অল্প সময় তাড়াতাড়ি কিভাবে রান্না করা যায় এইটাই দেখাইবে মানুষের।
মেন সে রান্না বাড়ি করতে কত সময় লাগে, আমার রান্না বাড়ি করতে কত সময় লাগে, মেন সে রান্না বাড়ি করতে কত সময় লাগে, আমার রান্না বাড়ি করতে কত সময় লাগে। আমি রান্না
মানে করে আর একবার ধুইলেই রান্না শেষ।
ওই যে
প্রথম ধুইয়া যে স্টার্ট করব, রান্না শেষ দিয়ে আবার ধুইব।
দিয়ে দিলাম না, হয় মাঝে মাঝে একটু করার লাগে, কিন্তু যে ভাজা ভুজি গুলো থাকলে আগে ভেজে নিতে সমস্যা নাই। যে যেমন একই তেলের মধ্যে যে মাছগুলো ভাজুন, তবে সময়টাও একটু কম হইলো নষ্ট। আমাকে তো গ্যাস নেই তাই গিয়েছি, তারপরে তো জ্বালানিরও কড়াইটা বারবার গরম হন লাগে না, না বারে বারে কড়াইটা গরম হন লাগে,
এ গু গ্যাস আছে না, গু গ্যাস মানে গোবরের থেকে বসি পানি আর কি রান্না।
তো যে একবার হয়ে গেলো না বাড়িতে।
দেখেন আমেজটা কি রান্না, কি আর শব্দ, আমেজটা কি, সাথে সাথে গ্রান আসে।
হ্যাঁ রান্না করতে বেশি সময়
গ্রানটা তো আর আপনাকে বোঝানো যাবে না, কিন্তু কথা দিয়ে কিছুটা বোঝানো যায়।
কথা দেবো তো পেঁয়াজ আর ডিম একত্রে ভাজলে গ্রানি বেরোয়, আর মাছ ভাজার তো তুলনা নেই।
হুম, এ নাকে বাড়ি মারছে গো, নাকে বাড়ি মারছে।
কলাই। তো একই তেলের মধ্যে আমার মাছও ভাজা হয়ে গেল, ডিমও ভাজা হয়ে গেল। এখন আরেকটু তেল দিয়ে দিলাম, এর মধ্যে এই পটলগুলো দিয়ে দেবো। তো এর মধ্যে আর কিচ্ছু লাগবো না, একটু হলুদ দিছি, একটু মরিচ দিছি, আর লবণ দিছি, আর শুধু ডিম আর পেঁয়াজ দিয়ে দিব, আর একটু জিরার ফাঁকি দিয়ে দেবো, তাই হয়ে যাবো। সামান্য কিছু দিয়ে এই রান্নাটা কিন্তু খাইতে আমার তো ভালো লাগে এবং আমার পরিবারের সবাই খাইতে পারে, আমার পোলাপান সহ আমার কর্তা সহ সবাই পছন্দ করে।
তো এটা তো নরম সবজি দিয়ে দিলাম, ডিম আর পেঁয়াজটা। একদম তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর দেখা যায়। অল্প একটু জিরা বাটা দিয়ে দিলাম, জিরার ফাঁকি। তো হয়ে গেল আমার ঝটপট একটা রেসিপি। তো একটু মাখো মাখো হইব। এই যে জল টল কিচ্ছু লাগে না এর মধ্যে, হয়ে গেছে, নামিয়ে নেই। তার তরকারি রান্না করবেন পেঁপে আর আলু দিয়ে, পুঁটি মাছ দিয়ে, লবণ হলুদ মরিচ সব দিয়ে দিলাম।
খুব পাওয়ারফুল বাগার গো, নাক মুখ জ্বলে যায়, স্বাদ আবার হইব না, থাকুন যায় না, দুম থেকে থাক পারছে যে না দিন না শ্বাস টাস, তারপরে কাজ হয় না, রান্নার খুব পাওয়ার। ওই যে দেখেন আমি একা না, আপনারা এখানে থাকলে আপনারা চাইতেন।
তো রান্নাবাড়ি শেষ, খাওয়া দাওয়া বানাইছে। আজকে রান্না হয়েছে পুরকল দিয়ে ডিম দিয়ে আর ছোটো মাছের পুঁটি মাছের তরকারি পেঁপে আর আলু দিয়ে। কি গো কেমন হয়েছে?
হুম, রান্নার সময় কইছি কেমন হয়েছে?
অনেক কও
হুম, খাইতে খুব মজা।
আর এদিকে বৃষ্টি আছিল, এই যে কাইলা আছে, কিন্তু এখন বৃষ্টি নেই, বৃষ্টি গেছে গা। কারেন্ট এলো না তাহলে? হে যে কোন সময় কারেন্ট গেছাল, কেবল এলো। খাওয়াটাও শান্তি নাই,
কৃষক মানুষ অফিসারের নাগাল বারে বারে ফোন আহে।
তাই তো কই খাওয়াটাও শান্তি নেই।
হ্যালো, খাবার বলছি না। হুম
বুইরা মানুষ রে খেলিবার নিয়ে ডাক পারে, পোলা হার নিচে হন।
হুম
কি খেলা ওটা রুসলাম করলাম,
খেয়ে নয় খেয়ে নয় কেবল বললাম। হুম
আসলেই স্বাদ হচ্ছে। তুমি না খেলে কি
খামো না কমো
তোমার মনে আজকে অন্যরকম চিনতে, এই পাইকা খাইছি এটা মাথার মধ্যে ঘুরবান হয়েছে,
কথা বলবো না কাজে।
রেঁধে দিলাম এটাই তো ধন্য।
হুম বহুবার গেছে কারেন্টের মধ্যে খাবে নিছি। এই দুই দিন তো খালি পাকা দোকা সাত করলো আর খাইলো। তবে খাবার এক এক ধরনের মজা আছে না, কারেন্ট ছাড়াও একরকম মজা, কারেন্ট আইলেও একরকম মজা।
সেটা কল দিছে,
হুম
সেটা কল দিছে কয়।
কখন?